আসসালামু আলাইকুম। কাপড়ের হিসেব সহ এই সুন্দর জামাটা আপনারা কিভাবে কাটিং এবং সেলাই করবেন ফুল ভিডিও আজকে এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমি এই কালার কাপড়টা তিন গজ নিয়েছি আর এক কালার কাপড়টা আধা গজের মতো নিয়েছি ডিজাইন করার জন্য, আর আমি চার গজ লেস নিয়েছি। তো প্রথমে আমি পিছনের পাটটা দুই পাট করে বিছিয়ে নেব। এটা একটা সুন্নতি জামার মতো পিছনের পাটটা কাটিং করব। তো আপনারা দেখেন খেয়াল করে আমি কিভাবে কাটিং করি। পিছনের পাটটাত কোনো ডিজাইন থাকবে না, শুধুমাত্র সুন্নতি পোশাকের মতো আমি এটা কাটিং করে নেব নর্মালভাবে। তো এখানে আমি আড়াই ইঞ্চি গলা চড়া নিয়েছি আর সাড়ে চার ইঞ্চির মতো আর কি শোল্ডার মাপটা নিয়ে, তারপর এখানে আরমোল শেপটার জন্য সাত ইঞ্চি নিয়ে এভাবে বক্স করে নেব। এই যে দেখো, এভাবে বক্স করে নিয়ে তারপরে পিছনের গলাটা ছোট করে কাটিং করব, তিন ইঞ্চি নিয়েছি। আর এইখানে বডি আমি নেব দশ ইঞ্চি, এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এইখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে একটি স্কেলের সাহায্যে সুন্নতি জামার মতো এভাবে এই যে এভাবে মার্ক করে নেব। পিছনের পাটটা সুন্নতি জামার মতোই হবে, তো সামনের পাটটার ডিজাইন হবে। তো নিচের দিকে আমি এভাবে দুই থেকে তিন ইঞ্চির মতো এভাবে উঠিয়ে নেব, না হলে কিন্তু আপনার কোনাটা ঝুলে যাবে। তো এভাবে কাটিং করে নেবেন। এই তো দেখেন পিছনের পাটটা কাটিং হয়ে গেছে। তো আমি এটার স্পিড একটু বাড়িয়ে দিয়েছি, কারণ পিছনের পাটটা একদম সহজ, তো সবাই বুঝতে পারবেন তার জন্য। এই যে দেখেন পিছনের পাটটা কাটিং হয়ে গেছে। এখন আমি সামনের পাটটা বিছাবো কিভাবে, কিভাবে কাটিং করবে একটু খেয়াল করবেন। তো প্রথমে আমি হাফ বডি কাটিং করব, পিস সামনের পাটটা এভাবে দুইটি পার্ট করে নেব। তারপর হাফ বডির জন্য এখানে লম্বা নিব চোদ্দো ইঞ্চি, তারপর আর কি আপনারা এভাবে মার্ক করে কাটিং করে নেবেন। এটা হাফ বডির জন্য। তো চোদ্দো ইঞ্চিতে মার্ক করার পর এভাবে কাটিং করে নিয়েছি। আর বডি আমি পিছনের পাটে যতটুকু রাখবো এখানেও ততটুকু রাখতে হবে। তো এখানেও সেম আমি আর কি এই যে আড়াই ইঞ্চি গলা চড়া নেব, সাড়ে চার ইঞ্চি শোল্ডার, তারপর আরমোল শেপটা পিছনের পাটটা যেভাবে নিয়েছি ওইভাবে নিয়ে এভাবে মার্ক করে নেব। এই যে দেখেন, তারপর এক ইঞ্চি তালপাটটা কাটিং করার জন্য এক ইঞ্চি নিচের দিকে ডাউন করে আর কি মেজারমেন্ট করে নেব। তারপর এইখান থেকে আমি ছয় ইঞ্চিতে মার্ক করে নেব। এখানে আমি ডিজাইন গলা করব, তার জন্য গলাটি এখন আমি কাটিং করব না, কিন্তু আমি ডিজাইন গলা করার সময় কাটিং করে আপনাদের দেখিয়ে দেব। তো দেখেন এভাবে আমি মার্ক করে নিয়েছি। একটু বাঁকা শেপ দিয়ে দেব, কারণ নিচের দিকে সুন্নতি জামার মতো শেপ দিয়ে দিতে হবে। তো দেখেন আমার কাটিং করা হয়ে গেছে সামনের পার্টের বডিটা। তো এখন আমি নিচে লম্বা যতটুকু লাগবে, চোদ্দো ইঞ্চি বাদে লম্বা যতটুকু লাগবে অতটুকু কাপড় আর কি এখানে বিছিয়ে নেব। তারপর এখন এখানে এই যে দেখেন দুই সাইড থেকে আট ইঞ্চি আট ইঞ্চি করে মার্ক করে নেব। আর এই যে আট ইঞ্চির মাঝখানে যে কাপড়টুকু ফাঁকা থাকবে ওই জায়গায় আমি কুচিগুলো দিয়ে দিব। শোল্ডার থেকে এখন আমি নিচে লম্বাটা পঁয়তাল্লিশ ইঞ্চি মেপে নেব, আর চওড়াতে আপনাদের বডি থেকে আরও দশ থেকে বারো ইঞ্চি বাড়িয়ে নেবেন। নিচের গেটটা যেন পিছনের গেটটার সাথে সমান থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এত বড় কাপড় ভিজালে ক্যামেরাতে পুরোটা দেখা যায় না। তো এখন আমি এই জামাটা কিভাবে সেলাই করব সেটা দেখেন। আর এইখানে আমি এই ফিজিংটা দিয়ে গলার ডিজাইনটা করেছি, তো আপনারা দেখে নেবেন এই গলার ডিজাইনটা আমি কিন্তু আগে আপলোড দিয়ে দিয়েছি, তো আপনারা দেখে শিখে নেবেন। তো প্রথমে আমি এই যে সামনের পাটের হাফ বডিটার গলাটার ডিজাইন করে সেলাই করে নেব। আর আপনারা যদি ডিজাইন না দেন এমনিতেই সেলাই করে নেবেন। তো এমনিতেই সেলাই করার পর এখন আমি কিভাবে এই যে মাঝখানের কুচিটা দেব সেদিকে একটু খেয়াল করেন। এই যে কুচির পাটটা নিয়েছি নিচের ঘেরের জন্য, এটাকে এই এইখান থেকে ওই যে দাগ দিয়েছি ওই দাগ পর্যন্ত সেলাই করে নেব। যে দেখেন এভাবে সেলাই করে নেব। এই যে দেখেন এইখানে এনে এটাকে থামিয়ে দেব। তারপর এখন আমি এই পাশেও এটাকে সেলাই করে নেব। এই যে দেখেন এই পাশেও সেলাই করে দেব। আর মাঝখানের কাপড়টা কিন্তু আমি কুচি দিয়ে দেব, তো সেটা কিভাবে কুচি দেব সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে এটা এভাবে সেলাই করা শেষ। এখন আমি এই যে মাঝখানে যে কাপড়টা বাড়তি আছে এই কাপড়টা কিন্তু এইখানে কুচির মাধ্যমে সেলাই করে লাগিয়ে দেব। একদম সহজ এবং ইজিভাবে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। তো দেখেন আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি, এভাবে একটি একটি করে আপনারা কুচিগুলো দিয়ে দিবেন। তো আমার কুচিটা দেওয়া শেষ। এখন আমি এই যে সামনের পাটটাতে এদিকে এভাবে উল্টিয়ে নেব। নেয়ার পর উপরে চাপ সেলাই দিয়ে দেব। আর যদি চাপ সেলাই না দেন উপরে লেস বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ মতো এই গোলাপি লেসটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন লেসগুলো আমি কিভাবে সেলাই করতেছি। এখানে আমি ছোট করে একটি লেস সেলাই করে দিব আর দুই সাইডে লম্বা করে দুইটি লেস দেব। তো এই দুইটি লেস আর গলার লেস, হাতার লেসে মোট চার গজ লেস লেগেছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো লেস বসাতে পারেন। তো এখন আমি সাইডের যে লেসটা বসাবো ওই লেসটা এভাবে বসিয়ে দেব। এই যে দেখেন, তো আমি নিচের ঘেরের অংশে লেস ব্যবহার করি নাই, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।
লেসটা বসানোর পর দেখেন জামাটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। জামাটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর দেখেন এই যে দেখেন গলার ডিজাইনটা একদম পারফেক্ট হয়েছে। তো এরকম বাসায় কিন্তু আপনারা বানাতে পারেন। প্রেগনেন্সির সময় এই ড্রেসগুলো পরলে বেশি ভালো লাগে আমার। আর যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা সামনে দিয়ে জিপার দিয়ে আর কি ব্যবহার করতে পারবেন। তো এটা আমি একজন স্টুডেন্ট আপুর জন্য বানাচ্ছি। এই কুর্তিটা পরে ওকে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা শোল্ডারটা এখন আমি জয়েন করে ফেলবো পিছনের পাটের সাথে। পিছনের পাটটা আমি এমনিতে গলা দিয়েছি, বেশি ডিজাইন করি নাই। তো তারপর এখন আমি এই হাতাটা আগে তৈরি করে রেখেছি। তো থ্রি কোয়ার্টার হাতা তোমরা সবাই তৈরি করতে পারবা। তো এই এভাবে আমি এখন লাগিয়ে নেব। এই যে এইভাবে সেলাই করে দেব। এইভাবে দুটি হাতাই লাগিয়ে নেব। তারপর আর কি হাতাটাকে বাস করে আর কি সাইড জয়েন করে ফেলবো। একদম এইখান থেকে মোহরার মাপটা নিয়ে আমি একদম নিচের দিকে চলে যাব। এই জামাটাতে আমি কোনো ফিতা ব্যবহার করি নাই, তো আপনারা চাইলে ফিতা দিতে পারেন কোমরে। তো ফিতা ছাড়া এই জামাটা অনেক সুন্দর হয়েছে। তো আমার এই চ্যানেলে বাচ্চাদের, বড়দের সব ধরনের ড্রেস আমি কাটিং এবং সেলাই ভিডিও দিয়ে থাকি। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।